আমার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দিলে। ও মায়ার সংসারে কতই জ্বালা হরি দিলে আমারে। ঠাকুর, আজ আমি এত জ্বালা যন্ত্রণা সইতে পারছি না ঠাকুর, আজ আমি এত জ্বালা যন্ত্রণা সইতে পারছি। ও মায়ার সংসারে
দাদা কার হলে হচ্ছে কার হলে।
কতই জ্বালা হরি দিলে আমারে। আজ আমার বেঁচে বাবা বেঁচে থেকেও বাবা নেই বলে তুমি আমাকে এমন দুঃখ কষ্ট দিলে ঠাকুর, এমন দুঃখ। ও তুমি কেন জন্ম দিলে হরি এই মায়ার ভরে সংসারে, ওই আমায় গরিবের ঘরে, ওই আমায় গরিবের ঘর। আজ আমি এভাবে বেঁচে থাকতে চাই না ঠাকুর, আজ আমি এভাবে বেঁচে থাকতে। ও তুমি কেন জন্ম দিলে হরি এই মায়া সংসারে, গরিবের ঘরে, ওই আমায় গরিবের ঘর। ঠাকুর, আজ আমি এত জ্বালা যন্ত্রণা সইতে পারবো না, আর তুমি আমাকে এই দুনিয়া ছাড়িয়ে দিয়ে যাও ঠাকুর, আমাকে
ওই বেটির সাথে কার সঙ্গে গল্প করছিস? হ্যাঁ, কার সঙ্গে গল্প রাখাছিস?
মা, আজ আমি মনের কথা মনকে বুঝাচ্ছ মা।
মনটার সঙ্গে বুঝাবুঝি করলে হবে বেটি, খাবার করে মেটবে।
তে কি হয়েছে তে?
বেটি ওইলা গল্প মাছি রাখা খুললে লাভ নাই, আম তো নপুরে মাছি রাখালে আমার বুঝা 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 নাই। দেখাবে না কেন জানলে কি হাতে ভালো এই মোর ভাতার বলাছে মুখটা বানা কথা মুই বুঝা পারো।
তে কি কইবা আসতো মা?
তে বেটি একটা খবর শুনি আসিনু।
কি কি এমন খবর মা?
কি খবর? খবর শুনিয়া আসিনু বে মেম্বারের বাড়ি। ওই যে মেম্বারটা দেখে, মেম্বারটা বলে মাটি কাটা কাটতেছে। এ আমার তো বেটি কাহো নাই, কায় খিলাবে আমার খারাপ
তে তুই ভালো করে কয়েক কেন মেলা বুঝা পানো নাই।
এলা বুঝাবার নাই। খবর শুনিয়া আসিনু বেটি আটা কাটাবে খালি মেম্বারটা বলে মাটি কাটা কাটতেছে বেটি, ও শোনাতে পারতে তো।
হ্যাঁ
আর আরেকটা জিনিস আমি কিছু বুঝাবো না।
কি তে
এটা করে হালে দিল বেটি জেলা মানুষ হাল গৃহস্থী করেছে
করেছে?
ওইলে বেড়াছে মেম্বারের পাছা ধরে। তাই পাঁচ দশ টাকা মাটি আবাদ করেছে মেম্বারটা ওই লাখ দেখাবে, মুখ দেখাবে না।
তে ভালো করে না করলে মুই কেঙ্গে বুঝা পাম?
এলা গলা কানা ঢুকে না তো কথা না।
অল্প অল্প করে বুঝা পানু।
এটা করে হালে গিরস্তি ওমারে ও ভাত ওই বেড়াছে মেম্বারের পাছা ধরে। মেম্বারটা বাড়ি দেখা বেটি কাঠ খান দেখা যায় মুখ দেখে না নাই।
তে তুই কোনটা যাবো যা, মজে স্কুলের বেলা হচ্ছে।
যা বেটি যা, তুই স্কুল যাবো কোনে যাবো
তে মুই যাচ্ছ মা, মুই স্কুল গেনু।
যাও তুমি মেম্বারটা বাড়ি দেখা যায় মুখ কাঠ খান দেখছে কি নাই দেখছে। ভোট নিবার বেলা বা বিশ্বাস করিবে না, ওই যে দুয়ারটা খালি চেতনা ধরিবে, বদি বাড়ি দাসিন না নাই, বাড়ি দাসিন না নাই। এইবার দেখি মেম্বারটা কাড়ি খান।
ওই দাদু, হ্যাঁ দাদু, ওই দাদু,
তুই কোনো মানা বোধহয় টাকা দেবো ওই তখন আমার দেখে।
আর মুই পাচ্ছি তুই বুঝি মরে বুকে দেখি কি কেন ওই দেখে শুনু মাঝিদুল মেম্বারের বাড়ি কেন মেম্বারটা মোক কাঠ দিবা চাইছে।
ওই দিদি কুড়ি যাবো কেন আমি
এখন মেম্বারটা বাড়ি যায় শুনেছ মেম্বারটা বলে মোক কাঠ বলে দিবা।
মানে কাঠ দিবা চাইছে
হে কত বৌদি তুমি কাঠ দিবা পারো, তুই মোক তিন হাজার টাকা দিয়া পারিব।
এলা ও মানে টাকা চাইছে।
তা ওই কি ভোট নিবা আইছে আমাকে টাকা রাখায়
এই শোন, ওই কাঠ দিবে, কাঠ দিম নাই তো মুই
তুই কি মেম্বার পাইছি?
মেম্বার মুই গোড়াটা। ও দিদি শোন, মুই তো কি কুইয়া তা মন দিয়ে শোনা, তা মোর সঙ্গে যাবো মানে খান কাজ দিছু, মানে দেরি হয়েছে কাজ খান, মানে ধান খান আধা কাটা করে থইছু। তুই যদি যাস হাজিরা কত পাঁচশো, তোকে দিম মুই আটশো।
মানে কারলে মার্কেটে মাইয়ালা থেকে তিনশো টাকা বেশি।
হ্যাঁ তোকে বেশি দিম আর কি। কেন তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ খান হবে, তা যাবো না যাবো?
মোর ফের অভাব চলেছে দাদু গেলে ফের হয়। যা কারণ তুই তো তুই তো জানি মোর ভাতার মুখ খারিয়ে ইন্ডিয়া ফেলাইছি, তাহলে এখন মোক কাজ খিলাবে কাজে মোক কাম করিয়া খিলাবে।
হ্যাঁ যাবো ঠিক পাইছে না তা ওটা কথা ঠিক। তা মুই একটা কথা কইয়া আছো, কি দিয়ে মনে করিব?
কয়েক কিচ্ছু মনে করিবি না,
হ্যাঁ কিছু মনে করবি না?
না কিচ্ছু মনে করিবি না।
না মনে করিব থাবাই উন্নতি করিম এলাই
ওই তুই আইতে কয়েক খানা খাইলে মনে দুঃখ দুঃখ ছিয়া যাবি না।
না, ওটা কথা ঠিক। এই তুমি আগে এসে
কয়েক
তা কহি কি যে মনে করিব?
কয়েক কিচ্ছু মনে করিবি।
আচ্ছা ঠিক আছে, তুই হব মোর ভাতিজার বেটি, তুই কিন্তু মোর ভাতিজার বেটি, সম্বন্ধে হব ভাতি।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটা তো মহত না।
মন কান্দাছে তোকে কে
এখন বুঝা পাবা
বুঝতে পারি নাই? তা ভালো করে শুনে।
এ তুই ভালো করে না করলে আমি বুঝা পাবো কেন?
ঠিকই আছে, তুই হব মোর ভাতিজার বেটি, ভাতিজা না ভাতিজার বেটি, সম্বন্ধে হব ভাতিজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মন কান্দাছে তোকে কে কেন মন কান্দাছে তোর মানে তোর মানে মানে দেখি হানা মানে তোর ইয়া দেখি হানা
এই যে আমচন্দ্রপুরে এতটা মানুষ আছে, আমার দুঃখটা বুঝলে, দুঃখটা বুঝলো ওগুলা তুমি।
হ্যাঁ
এইলা মাসি ইল্লতি ইল্লতি করিবার বেলা আছে আর করে আসিলা
আছে মুই কিন্তু মানুষের দুঃখ কষ্ট বুঝো। মোর বাড়ি যা দশ টাকা হলো দাও, ঘুরি দাও না।
মানে কাকো ঘুরি দিন না।
না, এই জন্য তোর স্বামীতে ছাড়িয়া পালাইছে। ওই দিদি আরো কইবার আছে থাক।
কি কয়েক
হ্যাঁ কইন
ক্লিয়ার করে কয়েক কি কইবার আছে, ক্লিয়ার কয়েক।
ক্লিয়ার করি। তুই মোর ওকে করে কে বাছাই মো টাকা পয়সার অভাবে নাই, তো খিলাম মুই জীবনটা ফাটাই।
তো হ্যাঁ ওই দাদু এই তুই কথাটা কইলো, মোর মনটা কথা এটা ভালো হবে না,
বুঝা বুঝা পাইছি। হ্যাঁ কাকু আছে তুই থাকিব মহামাবাটি হানে কাহা বুঝা পাব না। ও মানুষ বুঝাবো একসাথে কানে।
মানে ওইটা বুঝা পাবে।
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ
ওই দাদু এইটা তুই কথাটা কইলো, কাহা দুঃখটা মোর বুঝিলাই, দুঃখটাই একমাত্র বুঝলো তুই।
মুই ছাড়া কাহা বুঝিবে এইটা তোমার খালি।
ওইটারে তো কত আসলে দাদু চিপা মই কইসু ছাড়িয়া পালাই মোর প্রাণ স্বামী কান্দিয়ায় রে নিশিব হাতি।
হ্যাঁ হ্যাঁ
ওই দাদু বুঝা পারো?
বুঝা পারো মানে ক্লিয়ার বুঝা পারো নাই।
এখনো ক্লিয়ারে বুঝা পাই না।
না না তুই ক্লিয়ার ভাবে কয়।
আসলে দাদু চিপা মই কইসু ছাড়িয়া পালাই মোর প্রাণ স্বামী কান্দিয়ায় রে নিশিব হাতি। এইটা বিছানাখানা শুতেছ, কান্দি কান্দি করে বালি ইল্লা ভিজা।
হ্যাঁ ও পায়ে
আরে দাদু আবাজি তোক বাছাই করি,
হ্যাঁ হ্যাঁ, তুই মোক বাছাই করে টাকা পয়সা খাওয়া দাওয়া খাওয়া তোর কোনো অভাব নাই।
কোনো অভাব থাকিবে না।
তুই খালি কইব আর মাছ আমি ছুটে
কথাটা সেটাই সেটা যদি বাড়ি চালে বা ওই তো মোক চালে পারিব করি মুই তোর সেবা।
হেটা না মিথ্যা কেনে বাড়ি না, কেনে বাড়ি না, কেনে বাড়ি না।
ওই বুঝা পালো, এখনো বুঝা পাই নাই।
না বুঝা ভাই কয় না না।
সেটা যদি বাড়ি চালে বা ওই তুই চালে পারিব।
আচ্ছা কেনে চলা বাড়ি না
এই ডিমাটা এত বেড়ায়।
তুই যদি মোক চালাবা পারিস, এ তাহলে গেলে দুইজনের খাতার কবুতর মতন জোড়া নাকি মোর।
তো কেনে সারা বাড়ি তোমার অভাবটা কোথায়?
তোর তো কোনো জিনিসের অভাব নাই।
অভাব নাই।
আর মোর যদি তুই চালাস তাহলে বাড়িটার কি গতি হবে তোর বাড়িটার?
হ্যাঁ হ্যাঁ, ওই চালাবো চালাম না চালাম মুই।
তে আজ থেকে আমরা গেলে খাতার কবুতরের মতন জোড়া নাকি।
হ্যাঁ ঠিকই আছে। ওই
হ্যাঁ, কিন্তু একটা সত্য আছে দাদু, এ খালি এক জায়গায় ভালোবাসা হবে নাই।
কি কেন হবে পালাইছে?
তে এই তে মোর ভাতার মুখ ফাড়ি পালাইছে, তে মোর ভাতার এক ঝোড়া মুখ কানে ঝুমকা মারে দিয়া পারে।
হ্যাঁ মানে কানে কানে ঝুমকা আর কি,
হ্যাঁ, আর একখান বেনারসি শাড়ি, ওই তার টানা বানা শাড়ি, টানা বানা।
মানে মানে কানে ঝুমকা আর একটা বেনারসি শাড়ি, ওইটা বের ব্যাপার হয়।
হ্যাঁ
ওই ঝুমকা দিবে ডিম নাই দিম মুই।
দিবা পারি।
হ্যাঁ
এ তাহলে আমার ভালোবাসা গেলে সারা জীবন।
তুই চিন্তা কর না, কানে ঝুমকা বানিয়ে বাড়ি যা, মুলা বানায় বোধ আছে যা মা ধরে আসিস আর মার্কেট মার্কেটে দাম খালি চাহিম টাকা চাইবে তো ছাড়া। ওই দাদা আসিবার আর সময় পাবে নাই। ওই শোন, আমি মোর ভাই যাচ্ছি।
ওই তোর ভাই খাবার ধরিয়েছে, যা শুনে যা।
হ্যাঁ খাবার আনছিস? আনছু। কেন দেরি হয়? ওই ব্যাপার কি দেখেছিস? বৌদি ভাত আনতে দেরি করছে, খালি ভাইকে তোরা বাঁচি না, তোর তোর বৌদিও মার খেলা তোকে দেখেছি নয়, তুই খাইছিস? ওইভাবে কি দেখেছিস? খাইছু। শোন, ওই পাহিটা কিন্তু আছে দুটা পাহি, মুই খাইতে খাইতে তোমাদের ঠেকি যায়, দেরি কই না, আর খান কাম না গেছে।
মুই না আসতে ঠেকাই দি।
আর ঠিক আছে, মুই খা আর চলে আসিস। হ্যাঁ দেরি কই না।
ওই দাদু খাওয়া যাচ্ছিস
হ্যাঁ আমি কেন আমি যা।
দাদা বেশিক্ষণ দেরি করি না, খায় গা তাড়াতাড়ি আসি।
হ্যাঁ মোর দিনে নামি না না তো ফোন লাগে নাই, তাড়াতাড়ি যা। যা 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 করে কাজ যাবো। তুই গেলে তো মুই যাচ্ছ। যা। ওই দিদি,
ওই ছোট দাদু কেমন আছিস রে?
ওই দিদি, মোর ভাই কোথায় কি গল্প করেন?
কি এই তো ভালো মন্দ গল্প করতে পারি।
ওইলা তোমার ভালো মন্দ ওই কানের জিনিস দিবে আর দিম না দিম।
হ্যাঁ
তার কারণ ওর মাইয়া আছে। মোর চিতুর হইলে বুক খান, উবুর হইলে পিঠ খান, মোর কাহ নাই, মুই দিম তো।
কেন করে পারিবেন? ওই চাইছে ওই চাইছে কা গেলা ভালোবাসা দি মুই।
কেন দিদি, ওই জন্য তো কহত মুইয়া হত মাংমরা ঢেনা
ওই তোর তো কা হয় নাই রে,
কাহয় নাই, মোহর খবর করে না, কাহয় খবর করে না।
তোর মাইয়া থাকলে সে খবর করবে তোর।
হ্যাঁ সুযোগ পাইলা থাকিমি ডাক।
ওই কি থাকিবে চাইলো
ওই এলা বুঝিয়া পারেন নাই।
এলা বুঝা পাও নাই।
হ্যাঁ
আর তুই তো বিছিনার মুতেছি ছাব্বিশ টাকা অতরা পিনতে হবে না।
ওই টাকা ধার কহিন না, তুই অত দূর যাই না, ওই জন্য তো তোর কহত মুইয়া হাত মাংমরা ঢেনা, মুইয়া মাংমরা ঢেনা।
মুই তো জানা তোর মাইয়া মৌসে,
হ্যাঁ মোহর খবর করে কাহয় খবর করে না,
তোর ফের কাই খবর করবি রে?
সুযোগ পাইলা থাকিমি ডাং। তুই যদি ঠিক থাকিস, তুই ঠিক মুই ঠিক, তুই নিতে থাকিব মুই দিতে থাকিব।
এইটা ফের কি
কেন তুই যেতলাই চাইব সেতলাই দি
মা জোতালাই চাইম জোতালাই দিব।
না। মোর তো খাবার মানুষ নাই আছে, মোর টাকা পয়সার অভাব নাই।
ওই ওলা মানসি আসা গল্প করিন না, তুই কি সে রামচন্দ্রপুরত মানসি আসা গল্প করবি আছি?
কেন বে ওটা ফের কিসের মানছি হাসা গল্প? মোক তো সবাই চিনে, এতটা সবাই জানে, তোর ওর মাইয়া মুছে
আর মুই তো তোমার পুরুষ মানুষ বিশ্বাস করো না।
ও কেন ফির ওই কাম না করে তুই গল্প করিবা আর কত তুই নাই তুমি
একটা পড়ে
ওই তুমি খাওয়া খাইছো ধরে যাই না প্রত্যেকের কি বুঝাচ্ছিস?
আজ আমরা কথা দাদা, আর তোর ভাই আইছে খাই আনে, ও তো আইছে।
যা যা তুই যাবে খাইছো তার যা। আর চারটে ভালো না ভুজা রাখবি।
একটা লোকের ভাত
প্রত্যেকের কি দেখেছিস?
তোমরা মুখ ডাকিলে
হ্যাঁ তোমরা টাকা
কেমন?
টাকা ধরছো প্রত্যেকের যে তিসে দিতে গেছে আর কান কাম না কইছে খাওয়া দাওয়া করতে সিধা চলে যাবো। আর মুই বাকে সিধা চলে যাম। ওই পাঁচটা যাবো না ওই যাবে কি দেখাতে হে যা যা তাদের যা। তোমার খায় আছে
আজ কাকির ঘরটা কাছে কাছে ভাতি যা, মুই তো কিবা কথা ভাত খাইছি, মুই তো খাইছি চারটা উঠি
যা তাহলে যা। যা ফের তুই দেরি হচ্ছে কেন?
যা ভাত তো লোকটা।
যা তাদের যা। এখন তো দেখা দিবে। ওই দিদি ওই কি কইলে?
ওই দিদি,
ওই দিদি মোর ভাই কি কইল?
তোর ভাই আর কি কইবে?
হ্যাঁ
ও তোর ভাই কইতে ওর মাইয়া আছে, মোর মাইয়া নাই।
হ্যাঁ
ডাঙ্গুয়া থাকবে তাইতে মোর।
তোর
এখন তোক থুম না ওক থুম ওটা কয়।
হ্যাঁ তুই এক টাকা ধরো। ও দিদি কি কইল?
ওই তো জিনিস আর শাড়ি, হ্যাঁ
কানে ঝুমকা আর বেনারসি খান শাড়ি, বেনারসি খান ওর থেকে উন্নত আনি দি মুই।
ওই যে কি কয়া যায় আর একখান কি কহিল হয়, কোন বেলা একটা নাম কহিল শাড়িটা
কি নাম কইলে?
টানা মানা শাড়ি, টানা মানা।
টানা বানা।
ওই টানা বানা কেন বানারের মতন আনি দিন। তুই চিন্তা করে মুই যাম, তুই খালি আধা ঘন্টা সময় দিস.
তে তুই যা, এ তুই যদি মগলা দিয়া পারিস আমার কাছে ভালোবাসা করে সুপার কোনো কথা নাই।
হ্যাঁ ঠিকই আছে, মুই যাচ্ছ কিন্তু।
যা।
হ্যাঁ মুই গেলু।
ওই যাচ্ছিস?
হ্যাঁ।
এ তোমার মনটা কথা ভালোবাসা গেলে না দিয়া গেল না। হ্যাঁ ও তোমার দান লোকলে কেমন আছে? এ ও যদি মোক শাড়ি জিনিস দিবা পারে তাহলে ওর সঙ্গে আমার ভালোবাসা থাকবে, নাহলে ওর ভালোবাসা আমার ও থাকবে।